আবারও চলে এসেছি বাংলাদেশ এবং ভারতের সুন্দর সুন্দর ছেলেগুলোর জন্য সুন্দর সুন্দর মেয়েদের অ্যাপস। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ এবং ভারত দুই দেশের সুন্দরী সুন্দরী মেয়েরা যে অ্যাপসের মধ্যে আছে তা কি তোমরা জানো? নতুন ভিডিও কল অ্যাপস একটা পেয়েছি, নতুন video call apps, free video call একটা অ্যাপস পেয়েছি, যেটা তুমি ফ্রি ভিডিও কলে সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে পারবে, তা আবার বাংলাদেশ এবং ভারতের সুন্দরী সুন্দরী বাঙালি মেয়েদের সঙ্গে কথা বলতে পারবে। এটা কি জানো? জানো না। তো অবশ্যই এই অ্যাপসটা লঞ্চ হয়েছে, এই অ্যাপসটা কিছুদিন আগে লঞ্চ হয়েছে। তো বন্ধুরা, তোমরা এই অ্যাপসটা কিন্তু ইউজ করতে পারো। যারা বাঙালি মেয়েদের সঙ্গে কথা বলতে ইচ্ছা, মানে বাংলায় কথা বলতে যারা ইচ্ছা আছো, তারা কিন্তু এই সুন্দর সুন্দর মেয়েদের সঙ্গে যারা কথা বলতে ইচ্ছা আছো, তারা এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করতে পারো। মাত্র কয়েক এমবির অ্যাপস, সুন্দরভাবে ডাউনলোড করার পর তোমরা কিন্তু সারা দিন কথা বলতে পারবে, সারা রাত কথা বলতে পারবে, কেউ বাদ দেওয়ার থাকবে না, কেউ বলার থাকবে না, কেউ কিন্তু মারার থাকবে না, সুন্দরভাবে কথা বলতে পারবে। তো চলো বন্ধুরা, চলি স্ক্রিনের মধ্যে দেখি যে আমি কীভাবে অ্যাপসটা লগ ইন করছি এবং কীভাবে ভিডিও কলে এইরকম সুন্দর সুন্দর মেয়েদের সঙ্গে কথা বলি। তো তার আগে বলি, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব না করে যাবা না আমার স্ক্রিনে, ঠিক আছে?
তো বন্ধুরা, চলে এসেছি আমাদের স্ক্রিনের মধ্যে। দেখুন, আমাদের স্ক্রিনের মধ্যে অ্যাপসের নাম বলে লাইভ ও ভিডিও চ্যাট, এই হচ্ছে অ্যাপসের নাম। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের এর লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে তোমরা এটাকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো ডাউনলোড করে আমি অ্যাপসটাকে ওপেন করে দিলাম। অ্যাপসটা ওপেন করলে এরকম একটা অপশান দেখবে। অপশান দেওয়ার পর ওটাকে অ্যালাউ চাইবে, তো আমরা অ্যালাউ করে দেবো অ্যাপসটাকে, ঠিক আছে? অ্যালাউ করে দেবো। অ্যালাউ করতে আমার যত যার মোবাইল ফাস্ট হবে তার তত ভালো হবে। তো আমি অ্যালাউ করে দিলাম। তো এখানে দেখো একটা গুগল দিয়ে চাইছে বা ফেসবুক দিয়ে তোমরা করতে পারো। তো গুগল দিয়েই করবা, অনেকজনের অ্যাকাউন্ট থাকে, অনেকগুলো অ্যাকাউন্ট থাকে। তো তোমরা কী করবা, গুগল দিয়েই করে নেবা এটা, এই অ্যাকাউন্টটা লগ ইন করবা, ঠিক আছে? অন্য কিছু করতে হবে না, গুগল দিয়ে করবা। তো গুগল দিয়ে আমি যে কোনো, আমার দেখো অনেকগুলো গুগল আছে, আমি অনেকগুলো গুগল দিয়ে আমি একটা যে কোনো গুগল দিয়ে আমি একটা লগ ইন করে নিলাম, ঠিক আছে? তো লগ ইন করে নেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর কিন্তু এরকম ইন্টারফেস বলছে your birth লিখতে বলছে, আর এখানে মেল ফিমেলটা সিলেক্ট করতে বলছে। অবশ্যই ছেলে করে দেবা, বয়সটা ঠিক করে দিয়ে দেবা এখানে, ঠিক আছে? বয়সটা ঠিক করে একটু দিয়ে দেবা। বয়সটা ঠিক করে দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখবা এখানে আসলে স্লাইড করবা, সাইডে কিন্তু স্লাইড করলে দেখুন এখানে লেখা আছে গেটিং স্টার্ট, মানে বলছে আপনি ভিডিও কলে যান, ঠিক আছে? তো দেখো এরকম আসলে আমি গেটিং স্টার্ট করলে কিন্তু দেখো এই যেখানে মানে ই করছে না, দেখো শুরু হয়ে গেলো ভিডিও কল বন্ধুরা। তো এইরকমভাবে তোমরা ভিডিও কলে কথা বলতে পারবে। আমি যেভাবে কথা বলছি দেখো, এভাবে তোমরাও এই অ্যাপসটা ডাউনলোড করলে কিন্তু সুন্দরভাবে কথা বলতে পারবে এইরকম মেয়েদের সঙ্গে, বিভিন্ন রকম মেয়েদের সঙ্গে তোমরা কথা বলতে পারবে। তো অ্যাপসটা মাত্র কয়েক এমবির অ্যাপস, তোমরা এটা ডাউনলোড করতে পারো। আর এই অ্যাপসের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ভিডিও এরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।